মানুষ মারো তোমরা মানুষ মারো আহা যারে মারলা একটুখানি হিউমিনিটি বিবেক দিয়ে চিন্তা করো যাকে মেরেছ ওই রাত্রে তার বাড়ির কাছে যাও রাত্রে গোপনে তার বাড়ির কাছে গিয়ে দেখো তার মা কিভাবে তার সন্তানের জন্য কান্দতেছে মায়ের কোলটা খালি হয়েছে বলে কিভাবে কান্দছে তার বাবা কিভাবে কান্দছে তার বউ থাকলে কিভাবে শটফট করতেছে তার কলিজার টুকরা সন্তান থাকলে কিভাবে আব্বা আব্বা বলে কানতেছে। যারে গুলি করে মেরেছো একবার বাড়ির কাছে গিয়া কানপাচা শোনো মনে রাখো যুবক santra asira শুনে রাখো অস্ত্র দিয়া মানুষকে যারা মেরেছো আল্লাহর কসম করে বলি যেভাবে মেরেছো ওইভাবে তোমাকেও নিহত হতে হবে কোন সন্দেহ নাই বাড়িতে গিয়ে বাড়িতে গিয়ে dairite লিখে রাখো আমার কথা থামুন বাড়িতে গিয়ে ডায়েরিতে লিখে রাখুন ডায়েরিতে লিখে রাখো যদি তুমি কাউকে হত্যা করে তার বউকে যদি বিধবা বানায় থাকো তোমার বউ বিধবা হবেই কোন সন্দেহ তুমি যদি কারো ছেলেকে এটিম বানায় থাকো তোমার ছেলেকে আল্লাহ এটিম বানায় রাস্তায় ভিক্ষা করায় ছাড়বেন তুমি যদি কারো বাপকে মাকে কাঁদায় থাকো আল্লাহ রব্বুল আলামিন তোমার মা বাপকে কাঁদাবেন তুমি যদি একটা মানুষকে যদি বুক ফেরে থাকো তোমার করে দেওয়ার মতো আল্লাহ বিশ্বাস করো বিশ্বাস করো অনুমোদিত অস্ত্র থানায় জমা দিয়ে দাও মসজিদে ঢোকো নামাজ পড়ো চরিত্রবান হয়ে যাও তোমাদের প্রতি আমার উদাত্ত দাওয়াত আমার বুক ভরা তোর তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো বিদ্বেষ নাই হিংসা নাই আছে কলিজা বড় ধর। দেখতে পাচ্ছি জাহান্নামের দিকে যাচ্ছ এ পথটা কোন দিকের পথ যারা বলেন কোথার পথ ওই নেতাদের পিছনে আর চলো না তওবা করো ওই নেতাদের পিছনে আর যাবে না যারা তোমাদেরকে টাকা দেয় আর অস্ত্র দেয় যারা তোমাদেরকে মদ দেয় আর নারী দেয় ওদের পিছনে আর চলবে না ওয়াদা করো যুবকরা কি পারবে আদা করতে ওই সব নেতাদের পিছনে জীবনে আর যাবে না করতে পারো হা দুচ করে দেখাও যুবকেরা